আর একটা আছে যে ম্যাঙ্গো, বাড়িফোর, আম্রপলি।
আছে কি কি চারা আছে? এখানে প্রচুর আম, যেদিকে দেখছি সেদিকে আম আর পেয়ারা। জীবনের প্রথম এরকম একটা এগ্রো ফার্মে আসা।
গাবতালি
শোনো,
আটান্ন হাজার টাকা এক লাখ দশ পর্যন্ত।
বড় সবগুলো এখানে সাইজের গরু।
মাশাআল্লাহ,
এই গরুটা কিন্তু খুব সুন্দর।
এটা খুব সুন্দর।
সাই তিয়া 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 কাছাকাছি আছে তো। তো আজকে আমরা চলে আসছি boalkhali র সবচেয়ে বড় আম বাগান মেসার্স হক এগ্রো ফার্মে।
বাড়িফোর
বাড়ি ফুট আছে না হলো হত
এবার আছে এই একা ষাট ষাট টিয়া
একশো ষাট।
গাছকে একশো ষাট টাকা নেবে এবার।
গাছ একশো ষাট টিয়া, কাটি মনে গাছ দুশো টিয়া, কাটি মনে মারিবে নাই সারা কাম বারোশো টিয়া।
কাটি মনের গাছ কত করে বেচতে লিখুন। ওয়াও,
ওয়াও,
এবার সারা নেই,
এবার কি ব্যানানা?
ইভেন বেসো ইভেন বেসো আম।
এবার ম্যাঙ্গো এবার আছে সারা, এবার আম বেশি
আচ্ছা, একশো মতো
এবার এবার সারা দাম কত করে?
এই নেবো সারার দাম বেশি, এক কান সারা লিখে দেবে বেশি দাম।
আমার তো তো সারা কি কি আছে, কি কি সারা আছে?
আর একটা আছে যে ম্যাঙ্গো, বাড়িফোর, আম্রপলি, কাটিমন, তারপর দি ওই দিয়া হাড়িভাঙা।
তো বেকিনের রেট কিরকম? মানে কি দেড়শো টন দুশো বুতুর,
আলাদা আলাদা আড়াইশো পুতুর কি যায় আছে, কি যায় আড়াইশো।
দেড়শো টন আড়াইশো বুতুর। আচ্ছা, কিউ জায়গা কিরকম?
এখন ভালো হয়ে গেল।
এখানে আছে পেয়ারা।
দোয়া করে দেবে না তোমার বাগান খুলি যাবে ভাই।
পরিবার পর করিবে দে।
জীবনের প্রথম এরকম একটা এগ্রো ফার্মে আসা।
এই তো তো স্যান্ডেল ট্যান্ডেল নাই।
জায়গা বড়ই ভালো নমেডি।
প্রচুর পেয়ারা এখানে।
এই তো বহুত জায়গা ন বড়াই, এই তো বহুত জায়গা বিলতাই গি
না কেন লাগে আয়ারে
না। এবার তো খুব অ্যাডভেঞ্চার উগ্র জায়গা।
এই মাছ ভালো আছে। আহা তো
পুরো এটা ঘুরতাও
এ প্যাকেট করে কি তো এই আরো বড় হবো।
হ্যাঁ,
কি বেড়া নাম না
আমার নাম কি?
এবার নাম হল তালেন্ডি কিউ যায়।
কি যে
ইবে ভাই ইবের আছে না খোলা ইবে হতো
এবার এবার আড়াইশো টাকা
এবার না হয়ে দেয় আড়াইশো টাকা হয়ে দেবে না?
আড়াইশো টাকা, আমার কেজি আড়াইশো টাকা।
আমাকে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
না।
হ্যাঁ,
কালার আর করে দিবে।
আম খেলে চলে আসুন আমাদের boalkhali তে।
আনপ্যাকেট, এবার আনপ্যাকেট।
আহাত,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো হচ্ছে সফলতা। মাশাআল্লাহ
আমিটার সাইজ তোমার চেহারা থেকে বড়।
মাশাআল্লাহ।
আচ্ছা, এনে সারা হতো
যারা চারা নেবেন চলে আসেন।
সারা পেয়ে হইতে পারবে।
ওটা কুরবান হবো হ্যাঁ হদ দে
ভাই, ও বড় ভাই, এটা যারা সারা লইবে তারা কিভাবে গ্যারান্টি মারা না আছে তাহলে তো দৌড়িব দিন কনফার্ম।
কম দুপুর দুপুর সারা এখন ট্রাই কর।
আমি সারত হক যা তোর কয়েকখান সারা ট্রাই করতাম স্যার,
হয় সাত আসলে সাত দন করেন বহুত
দেন তোমার যদি দহ দূর দূর গেলে ওই সাইড
বুঝুন না?
লাই দেন।
তো আত্মে এক্সট্রা ভাবে আর কি যত্ন গরম করিব গাছর
আচ্ছা কিনে হাম গাতকা করে রাখি পানি জমি না দেবো।
সারটার দিব।
সার গোবর
বেল লাল গোয়াছি কিরকম বড় হয়, বড় সড় হয় না
সাইজ সাইজ এই বেড দিলে এই সামনের বেড দিলে সাইজ কেজি করে মাথা কেজি
লাল গোয়াছির হাতটা চাউল কিনে তোর তোর
আর মানে
ওই উবে উবে
হ্যাঁ,
গেটটা ফলে সরাই একটা লিখতাম না আর আমি ব্যাগ হারিয়ে ফেলি
বড় সারা।
তুমি কি গোয়াছি তো অল্প লাহিবে দে
অল্প লিখতাম দে যেগুলো লিখতাম নি নিয়ে যথেষ্ট জি হরা ফেলে দিন মানে খালি
তো হরা ফেলে দিবে, আর তবে গাছত হরা দেখিলে ইন ফেলে তো মনে হয়।
ফেলে দিন গুম মারি নিয়ম আছে কেন ওই কাঠিমণি বেরি জি ওই না
ইবে কি আমবে ইবে কাটিমনি মানে না ফাগে না ফাগিলি তখন যেত ফ্যাক্টরি কি তো।
ফ্যাক্টরি দিন বে দুয়াত আছে মিক্সার ইন অল্প অল্প প্যাকেট তো হুম বেশ সাইনে হলা বেরি আর কি।
হ্যাঁ সাইনো সাইনে ভাই সারের লোক কি যে হর আসলে সারা আর বাছাই করতে কি করে ফেলে দি, ভুল করে ফেলে দি।
হুম
ইবে অন্য
কি যায়
কি নাম কিউ যাই
কি যায় যাই মালটা মালটা বাগানটা দেখাও তুমি।
দেখাচ্ছি ভাইয়া দেখাচ্ছি।
মালটাও না
এভাবে মূল এরিয়া হতো একদম টোটাল এরিয়া হতো
খানি পুরো পলটিয়েন ওই অন্টা গেল আগা গোড়ালো ফার্ম
গরুর ফার্ম, আর তো আর কিছু না, গরু না গরু না
গরু আছে, ছাগল আছে, মাগর হাঁসের ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, ব্যায়াম বোর্ডে দি
এখন গিয়া গরু আর ছাগল।
জি নেন ইয়ে নাক্কান উই তাক্কান উদে কান উদে কান সেরিগান আছে কাশ্মীরি তারপর বল সুন্দরী।
ইবে কি গরু ইবে? তো এখন যাচ্ছি গরুর ফার্মে। এত বড় একটা ফার্ম দেখে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি অনেক ভালো।
এর আগে কোনো কোনো ফার্মে গেছিলেন?
এর আগে গিয়েছিলাম চিটাগাংয়ের বাইরে, চিটাগাংয়ের মধ্যে এরকম খুব একটা জায়গায় যাওয়া হয় নাই।
আচ্ছা,
জ্যৈষ্ঠপুরাতে কিছু লেবু, পেয়ারা এসব দেখেছিলাম।
এইসবের বাগান ছিল সেখানে।
এখন কুরবানির গরু দেখা যাচ্ছে, পশু এখানে, সামনে ক্যামেরা ঘোরাও।
এটা হচ্ছে মানুষ, এটা পশু না,
এটা মানুষ
এগুলো হচ্ছে বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন বহুত সুন্দর।
কিন্তু সিকিউরিটি দিবে।
গাবতালি ভাই আত আটান্ন হাজার টাকা তো লইরে এক লাখ দশ পর্যন্ত আছে।
আট ফান নেবে হন্য বে, আট ফান নেবে হন্য ইবে
আপনার না চার নম্বর ইবে
দাঁতই না দাঁতই না
হালাবো
আইন বেগুন দাস
এক লাখ সাদা সাদা মনে
চার নম্বর ইবে এক লাখ দশ হাজার ইবে লাস্ট গো।
অন্ডা লাল।
না না এটা লাস্ট, এটা না ফার্ম ইবে আগের ইবে।
এক লাখ দশ।
হ্যাঁ এবার বড় গরু তো আর তিনটা আছে, তিনজন আর আব্বা আর বাবারা আর তিনজন আছে ছজনের এই মানুষ
এখানে গরুগুলো মোটামুটি সবগুলো সাইজের গরু।
আপনাদের যাদের বাজেট পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে আপনারা অনায়াসে এখানে গরু পেয়ে যাবেন।
কি সত্তর, এক লাখ দশ বলতেছে এখানে।
না মানে বেশিরভাগ গরু পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে।
বেশিরভাগ গরু। ইমরানকে দেখা একটু, ইমরানকে ভালো লাগতেছে না গরুকে ভালো লাগতেছে একটু দেখা।
বড় বেশি সম্মান
গরু সবগুলো এখানে সাইজের গরু।
মাশাআল্লাহ,
এই গরুটা কিন্তু খুব সুন্দর, এটা দেখাও।
এটা খুব সুন্দর।
গরু তো
হ্যাঁ, একটা আইডিয়া লন নতুন আইন জালি
হ্যাঁ ফিক্স সাতশো আশি হলে বেশি দিন ফিক্সড বাটার দর
ফিক্সড আটশো আশি।
গরু উড়ে যাওয়ার কিন্তু খাদ দিলে উড়ে না হচ্ছে, খাদ দিলে উড়ে না হচ্ছে।
হুম,
তারপর আর এসে পায়খানা করা করা শুরু হয়ে।
মানুষ বেশি দেখি তো।
সবগুলো হচ্ছে পঞ্চান্ন থেকে সত্তর আশি এরকম, কিন্তু এখানে যে কালোটা দেখা যাচ্ছে একদম সেকেন্ড লাস্ট সেটা সেটা হচ্ছে এক লাখ দশ, এক লাখ দশ। এদিকে যাও,
তুই ডরাত দে, ডরাত দে, ডরাত দে।
মারি বোধ গরম কি। এটা দেখছো?
এটা দীপুর কালার, পাঞ্জাবি কালার, দীপুর colour matching ও কিন্তু খুব লাগে।
matching matching, খুব আগে।
এগুলো ম্যাডাম।
দশ সিজনত আলাদা আছে, তখন তো হরবা না, এখন তো আর রেডি।
আর এটা হচ্ছে ছাগলের সেকশনটা।
জল সল জরা হ্যাঁ
এটা ব্যান্ডে মূলত কি কি জাত আছে?
এটা ভাই আর তো ক্রস বেগুন
হুম, ক্রস, কিউ ক্রস, হরিয়ানা,
এটা চল, এটা পানি উড়িব না।
হরিয়ানা মরিয়ানা ক্রস, হরিয়ানা গো আছে যে ক্রস দিয়ে রে ইবে দিয়া বেশি এ বেশি দিয়ে হবে না।
হরিয়ানা অরিজিনালি বানানো। তো এখানে এসে মোটামুটি এ পর্যন্ত যা কিছু দেখলাম তা হচ্ছে আম বাগান, বড়ই বাগান, তারপর হচ্ছে গরুর খামার, ছাগলের খামার, তারপর এখন দেখতেছি হচ্ছে পেঁপে বাগান। তো চলেন পেঁপে বাগানটা দেখে আসি। তোমার কেমন লাগছে এই ফার্মটা দেখে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তোমার কেমন লাগছে সেটা বলো।
অনেক ভালো, অনেক ভালো।
চলতেছে ভিডিও, এদিকে আসো আসো আসো।
আমাদের ড্রিম, আমাদের ড্রিম এমন একটা ফার্ম করবো।
তিনি সাকি ক্যাম্বল লবে এই যে আসল আঙ্গুর বাগান
ঠিক আছে ঠিক আছে, ছবি সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে ছবি, ছবি সুন্দর সুন্দর, হাসো। তো এই গাছগুলো কিন্তু নতুন রোপণ করা হয়েছে, এখানে কতটুকু হলে ধরবে সেটা এখন থেকে জেনে দেখি।
নোড়ে এবে লেচু গাছ
গাছের সাইজ সদ্র হুয়ে গেছে হুয়ে গেছে সাইজ
হয়ে গাছ সাইজ হুন্দি দেখিবে তো দূর কি দূর হয়ে যাবে
ইন কি ইবেন না
ছোড়ো ছোড়ো
এবে এক জাত দুনো এক জাত
হয়ে সারা নাই বলে হতো না বেশি হদ্দা।
এন্ড কি
হয়ে সারা নাই তো
ইবে কি তাহলে না
এবে তাইল্যান্ড না এবে রেড রেডি
এই যে মাউস ভাই কি কিলো বুঝে
রেড রেডি
ওবে কি তোমার নতুন গিয়া সারাইন
সারা আনি দি যাইন বেচি বেচি আগুন বেচি দু তাই দূর তাই আর দিন আ
ইন ইন কি বেশি বেদে না এ দু তোমার ইয়া দিবে দে টপ আছে
এটা টপ এবে মেডিট মেডিট টপ তখন
এন্ড তোমার কাটিমন টাটিমন জিন হইতে লাগবে দেখি না।
ব্যাগিনেট আছে
আচ্ছা ডলার আলি ডলার আলি ম্যাচ জান দিম দে ডাইরেক্ট ডলার আলি ডাইরেক্ট ম্যাচ জান দিম দে আটে না হইতে তো ইয়া অনর অনর কেন বেশি ফেলাই খেলা খেলা ইন অনর দন হনান দি
গাছ এই দেরি দোকান এই দেরি সামনে গাছ আর দোকান আরো বেশি।
ইন দি সামনে ইন। সাইদুল হক তুহিন ভাই থেকে অনেক ইনফরমেশন পাইলাম আমরা। তো পেজে কিন্তু ভিডিও আপলোড হবে, তো ভাই দেখে নিতে পারেন। ওকে ভাই, আমাদের মোটামুটি ঘোরা শেষ, এখন হাত পা ধুয়ে চলে যাব। ভাইয়া সবাইকে পেজে ফলো করতে বলেন। হ্যাঁ
সবাই পেজটি লাইক করুন, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করুন। পেজ হচ্ছে M H S Dipu.
Dipu. আর সামনের হাটে ইমরানকে তোলা হচ্ছে গরুর হাটে। অনেকদিন ধরে আসবো আসবো করে আসা হয়নি, কিন্তু অবশেষে চলে আসলাম মেসার্স হক এগ্রো ফার্মে। তো এটা হচ্ছে পূর্ব কিতাবচরে, অলরেডি আপনাদেরকে তো লোকেশনটা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে boalkhali তে। তো boalkhali তে এত বড় একটি আম বাগান, সেটা আপনারা এসে না দেখলে সেটা কিন্তু বুঝতে পারবেন না। আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য, তো আপনারা আসবেন দেখবেন। তো আজকের মতো এতটুকুই।
সরি।
আরে সাই কেন না কেন না কেন সাই তিয়া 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 তো কাছাকাছি আছে তো।
নাই অরিজিনাল আমরা নাই আমাদের জ্ঞান ফরমালিন।
এটা হচ্ছে মেসার্স হক এগ্রো ফার্মের ওদের নিজস্ব দোকান, আর এখানে ফ্রুটস এগুলো বিক্রি করা হয়।